ঘাতক দালাল নির্মূল কমিটি গঠিত হয় কত সালে? ঘাতক দালাল নির্মূল কমিটি গঠিত হয় উনিশশো বিরানব্বই সালে। শহীদ জননী নামে কে বেশি পরিচিত? শহীদ জননী নামে পরিচিত জাহানারা ইমাম। একাত্তরের যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য কত সালে সোহরাওয়ার্দী উদ্যানে গণ আদালত অনুষ্ঠিত হয়েছিল? গণ আদালত অনুষ্ঠিত হয়েছিল উনিশশো বিরানব্বই সালে। একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি কে ছিলেন? প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন জাহানারা ইমাম। বাংলাদেশে গঠিত যুদ্ধ অপরাধীদের বিচার প্রক্রিয়ায় সহায়ক সক্রিয় সংগঠনটির নাম কি? ঘাতক দালাল নির্মূল কমিটি। যুদ্ধ অপরাধের বিচারের জন্য ট্রাইব্যুনাল গঠন করা হয় কত সালে? ট্রাইব্যুনাল গঠন করা হয় পঁচিশে মার্চ দুই হাজার দশ সালে। বাংলাদেশে গঠিত যুদ্ধ অপরাধীদের বিচার প্রক্রিয়ায় সহায়ক সক্রিয় সংগঠনটির নাম কি? ঘাতক দালাল নির্মূল কমিটি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? পঁচিশে মার্চ দুই হাজার দশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধের প্রথম রায় কবে প্রদান করে? প্রথম রায় প্রদান করে একুশে জানুয়ারি দুই হাজার তেরো সালে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কত সালে গঠিত হয়? দুই হাজার এক সালে গঠিত হয়। কোন দিনটিকে মুক্তিযুদ্ধ দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে? মুক্তিযুদ্ধ দিবস পয়লা ডিসেম্বর। মুক্তিযুদ্ধের স্মারক ভাস্কর্য বিজয় একাত্তর কোথায় অবস্থিত? বিজয় একাত্তর অবস্থিত ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়। মুক্তিযুদ্ধভিত্তিক ভাস্কর্য বিজয় গাথা কোথায় অবস্থিত? বিজয় গাথা অবস্থিত রংপুর সেনানিবাসে। স্বাধীনতার যুদ্ধের প্রতীক হিসেবে পরিচিত ভাস্কর্য অঙ্গীকারের অবস্থান কোথায়? অঙ্গীকার ভাস্কর্যটি অবস্থিত চাঁদপুর জেলায়। চেতনা একাত্তর ভাস্কর্যের অবস্থান কোথায়, অর্থাৎ কোথায় অবস্থিত? শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেটে অবস্থিত। কোন স্মৃতিসৌধটি সম্মিলিত প্রয়াস নামে পরিচিত? সাভার জাতীয় স্মৃতিসৌধকে সম্মিলিত প্রয়াস বলা হয়। জাতীয় স্মৃতিসৌধে ফলক কতটি? সাতটি ফলক রয়েছে। জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত? উচ্চতা একশো পঞ্চাশ ফুট।
মুজিবনগর স্মৃতিসৌধ কোথায় অবস্থিত, অর্থাৎ কোন জেলায় অবস্থিত? মেহেরপুর জেলায় অবস্থিত। ঢাকার মিরপুরের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের স্থপতি কে? বুদ্ধিজীবী স্মৃতিসৌধের স্থপতি মোস্তফা হারুন কুদ্দুস। শিখা অনির্বাণ কোথায় অবস্থিত? শিখা অনির্বাণ ঢাকা সেনানিবাসে অবস্থিত। আর শিখা চিরন্তন কোথায় অবস্থিত? শিখা চিরন্তন অবস্থিত সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থিত। অপরাজেয় বাংলা কি? অপরাজেয় বাংলা একটি মুক্তিযুদ্ধের একটি মুক্তিযোদ্ধাদের একটি ভাস্কর্য। ঢাকা সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? ঢাকা সেনানিবাসে অবস্থিত বিজয় কেতন। স্বাধীনতার স্মরণে নির্মিত ভাস্কর্য জাগ্রত চৌরঙ্গি কোথায় অবস্থিত? জাগ্রত চৌরঙ্গি অবস্থিত গাজীপুরের জয়দেবপুরে। মহান মুক্তিযুদ্ধের প্রথম ভাস্কর্য কোনটি? মহান মুক্তিযুদ্ধের প্রথম ভাস্কর্য জাগ্রত চৌরঙ্গি। অপরাজেয় বাংলার ভাস্করকে? সৈয়দ আব্দুল্লাহ খালেদ। কোন দেশে বাংলাদেশের স্মৃতিসৌধের প্রতিকৃতি স্থাপিত হয়েছে? ভারতে। জাগ্রত চৌরঙ্গি ভাস্কর্যের ভাস্করকে? আব্দুর রাজ্জাক। অদম্য বাংলা ভাস্কর্যটি কোথায় অবস্থিত? খুলনা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। একাত্তরের মুক্তিযুদ্ধভিত্তিক প্রথম ভাস্কর্য কোনটি? জাগ্রত চৌরঙ্গি।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।